প্রচণ্ড শীতে জলাশয়ের প্রায় বরফ ঠান্ডা পানিতে গোসল করার কথা শুনলে অনেকে পিছিয়ে যাবেন তবে চেক প্রজাতন্ত্রে দুই হাজার চারশো একষট্টি জন একসঙ্গে এই কঠিন কাজ করে দেখিয়েছেন চার ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রার পানিতে গোসল করেছেন তারা যেটাকে বলা হয় পোলার বিয়ার ডিপ সাহসী এই কাজের লক্ষ্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখানো চেক প্রজাতন্ত্রের দ্বিতীয় বৃহৎ রথ মোস্ট লেকে গত এক মার্চ ওই গোসলের আয়োজন করা হয় ওই আয়োজনের উদ্যোক্তা ডেভিড তিনি একজন ফ্রি ড্রাইভার সাঁতারের পোশাকে ঠান্ডা পানিতে নেমে পোলার বিয়ার ডিপ করতে হয় অনেক দেশেই এ ধরনের আয়োজন করা হয় সাধারণত দাতব্য কাজের জন্য তহবিল সংগ্রহ করতে কিংবা নতুন বছরের প্রথম দিন উদযাপন করতে এমন আয়োজন করা হয়ে থাকে আগে পোলার বিয়ার ডিপ এর রেকর্ড ছিল পোল্যান্ডের একটি দলের দু সালে পোল্যান্ডের এক জনের একটি দল ঠান্ডা পানিতে গোসল করে ওই রেকর্ড গড়েছিল ভেনকলের অবশ্য এটাই প্রথম রেকর্ড গড়ার উদ্যোগ নয় এর আগে তিনি কোনো ধরনের পাখনা ও ডাইভিং স্যুট ছাড়া বরফ পানির নিচে সবচেয়ে বেশি সময় সাঁতার কাটার রেকর্ড গড়েছিলেন দু হাজার একুশ সালে তিনি ওই রেকর্ড করেন এবং চলতি বছরের মার্চ মাস পর্যন্ত ওই রেকর্ডের মালিক ছিলেন কোল্ড থেরাপি শরীর ও মনের স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা দেখাতে দু জনকে নিয়ে বরফ ঠান্ডা পানিতে গোসলের আয়োজন করা হয়েছিল গোসলের দিন সকালে অংশগ্রহণকারীরা নাম নিবন্ধন করেন এবং বিকেলে চার ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রার পানিতে নেমে গোসল করেন গোসলে অংশ নেওয়ার আগে প্রত্যেক অংশগ্রহণকারীর সঙ্গে কথা বলেছেন কোল্ড থেরাপি বিশেষজ্ঞরা তারা অংশগ্রহণকারীদের নিরাপত্তার জন্য ঠান্ডা পানিতে গোসলে নামার আগে বেশ কিছু পরামর্শ দেন প্রথমে অভিজ্ঞ ব্যক্তিরা পানিতে নামেন রেকর্ড গড়তে সব অংশগ্রহণকারীকে অন্তত এক মিনিট পানিতে সম্পূর্ণ শরীর ডুবিয়ে রাখতে হয়েছে সফলভাবে এক মিনিট পার করার পর নতুন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস গড়ার উল্লাসে চিৎকার করে ওঠেন অংশগ্রহণকারীরা ডেস্ক রিপোর্ট আজবার্তা ঢাকা